আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সেই দোয়া সবসময় আমি করি যে আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমরা কিন্তু সবসময় হাট বাজার থেকে পটল কিনে আনি, সেটা সহজে খাওয়া না, হয়তো পচে যায় বা লাল হয়ে যায়, ফেলে দেওয়ার চিন্তা ভাবনা থাকে। তাহলে আজকে ফেলানো জিনিস দিয়ে আমি বানিয়ে নিলাম পটলের খুব টেস্টি বাদাম দিয়ে একটা ভর্তার রেসিপি। একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখেন, অসাধারণ। আপনারা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস একদম ফেল হয়ে যাবে। তা আমাদের আনছে পটল, সে পটল দেখুন লাল হয়ে গেছে। এই পটল কিন্তু আমি ফেলে দেবো না, এই পটল দিয়ে বানিয়ে নেব আজকে সুস্বাদু একটা ভর্তার রেসিপি, একদম সহজভাবে আর একদম টেস্টিভাবে। আমি কিন্তু এই ভর্তার রেসিপি দুপুরবেলা ভাত খাইছি পেট ভরে, আলহামদুলিল্লাহ। তাহলে দেখুন আমি কিভাবে বানাই। পটলগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি, বিচিগুলো আলাদা করছি। বিচিটাও কিন্তু আমার লাগবে, বিচি কিন্তু আমি ফেলিয়ে দেবো না। এরকম পাটা বা হামনে বা ব্লেন্ডার দিয়ে এরকম আদা ছাবা, মানে আদা একদম কুটে কুটে করবো না, এরকম আদা আদা করে এরকম ছেঁচে নেবো, দেখেই বুঝতে পারছেন। বিচিও কিন্তু এরকম ছেঁচে নিতে হবে। এরকম পুরোটাই এ পথে আমি ছেঁচে নেবো। ছেঁচে নিয়ে আমি সাইডে রেখে দিলে এরকম যাবো মেনু প্রদানে। এখানে আমি দুটো আমি পেঁয়াজ ব্যবহার করেছি, তার ভিতরে দিয়ে দিলাম এক চামচের মতন আস্ত জিরে, এটা ফোড়নে যাবে আস্ত জিরে। পটলের ভর্তা বলতে পারেন, পটলের একদম ভাজি বলতে পারেন, একদম সুস্বাদু একটা রেসিপি, একদম নতুনভাবে আমি শেয়ার করলাম রেসিপিটা। দুটো তেজপাতা ব্যবহার করেছি, এটা অপশনাল। তেজপাতার জায়গায় আপনারা এখানে লেবুর পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন বা কারি পাতা হইলে। তারপরে এখানে আস্তে আস্তে এখানে আমি বাটা মশলা একটু দিয়ে দিলাম। এটা এখানে আসছে মরিচ, পেঁয়াজ এবং রসুন, এখানে আদা কিন্তু ব্যবহার করা যাবে না। তারপরে দিয়ে দিলাম যে আমি এটা মানে ছেঁচে রাখছিলাম, মানে একদম মানে হামনে আদা ছাবা করে রাখছিলাম পটল এবং পটলের বিচি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এখন খুব সুন্দর করে এটা নাড়াচাড়া করে দিয়ে একদম মানে কুক করে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন একটু লবণ। যদি এই পথে যদি এই পটলের ভর্তাটা করেন, আমার মনে হয় এই ফেলানো পটল দিয়ে মানে একদম মানে ফেলাই তো আমরা দেই না, অবশ্যই একটু ই হয়ে যায়, লাল লাল হয়ে যায়, সেটা আর খায় না, ভালো লাগে না, বা ভালে ফেলাই দেয় গরু এই ছাগলে এসবের জন্য গ্রাম অঞ্চলে দিয়ে দেয়, সেটা না ফেলে দিয়ে আমার মতন এই রেসিপিটা করে নিন। যদি দুপুরে হোক রাতে হোক একদম মানে দুই তিন প্লেট নিমেষে আপনারা ভাত খাইতে পারেন, এর টেস্ট যে এত সুন্দর। এখন আমি সুন্দর করে এই মুহূর্তে চুলের আঁচ আছে লো মিডিয়াম, এটা করে কিন্তু আমি একদম মানে রান্না করে নেব। আর দিয়ে দিলাম যে বাদামের কথা বলছি, এটা হচ্ছে চিনে বাদাম। এটা আমি চিনে বাদাম একদম মানে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই চিনে বাদামই দিয়ে দিলাম। এখানে হয়তো আমি হ্যাঁ কিছুটা হয়তো ছয় সাত চামচের মতন ব্যবহার করেছি, আর যদি কাপের মাপে বলা যায় সেটা হাফ কাপের মতন এখানে আমি ব্যবহার করছি বাদামটা।
এখন এরপর আমি একটু খুন্তি দিয়ে একটু থেতলে নিব, আর একটু থেতলে, যত থেতলাবেন ততই কিন্তু টেস্ট হবে বেশি, যত থেতলাবে। আর হয়ে গেলে এরকম একটু টান দিলেই বুঝবেন যে আপনার এই পটলের ভর্তাটা হয়ে গেছে পারফেক্টলিভাবে। আমার পটলের ভর্তা একদম কমপ্লিট। এখন আমি নামিয়ে নিলাম। দেখুন কত লোভনীয় হয়েছে। এটা দিয়ে বাস্তব কথা আমার মনে আজকে আমাকে অনেক কিছু রান্না করা আছে, আমি কিছু দিয়ে ভাত খাই না, শুধু এই পটলের ভর্তা দিয়ে আমি ভাত খাইছি। তাহলে একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, অসাধারণ একটা রেসিপি পাবেন, একদম নতুন বা ইউনিক। পটল দিয়ে বাদামের ভর্তা, মানে পটলের ভর্তা বাদাম দিয়ে, অসাধারণ একটা রেসিপি, এত সুন্দর লাগবে, লোভনীয় একটা খাবার। ট্রাই করেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হলো। তাহলে এখন থেকে আর পটল ফেলিয়ে দিয়ে নাই, বানিয়ে নিলাম ভর্তার রেসিপি।